সরকারি ফলাফল সেটা এখন জানিয়ে দেওয়া হচ্ছে। রায়পুর বাজার একটা সেশন দীর্ঘ অভিজ্ঞতার পরে আমরা একটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছি। তো এখন আমরা বেসরকারি ফলাফলগুলো ঘোষণা করছি। শুরুতে সিনিয়র সহসভাপতি পদ, এখানে প্রার্থীগণ রয়েছেন সানোয়ার পাটোয়ারি, সানোয়ার পাটোয়ারি প্রতীক জিরাফ, তিনি প্রাপ্ত ভোট পেয়েছেন 95। মোট ভোটের শতকরা হার তিনি কাস্টিং হয়েছে 5.85। মোহাম্মদ নাহিদ শহীদুল্লাহ, তার প্রতীক তালগাছ, তার মোট প্রাপ্ত ভোট 429, তার এগেনস্টে কাস্টিং হয়েছে 26.40। আরিফ হোসেন প্রতীক ঘোড়া, তার প্রাপ্ত ভোট 293, এখানে 18%, 18.03 ভোট পড়েছে। মোহাম্মদ আবু সালেহ প্রতীক হাঁস, তার প্রাপ্ত মোট ভোট 94, 5.78 তার কাস্টিং অংশ। মিজানুর রহমান প্রতীক বালতি, তিনি 516 ভোট পেয়েছেন। এখানে তার প্রাপ্ত ভোট শতকরা 31.75। ফলে মোহাম্মদ মিজানুর রহমান প্রতীক বালতিকে রায়পুর বাজার বণিক সমিতির সিনিয়র সভাপতি পদে নির্বাচনের সর্বাধিক ভোটের ভিত্তিতে যথাযথভাবে নির্বাচিত হয়েছেন এবং তাকে বেসরকারিভাবে বিজিত ঘোষণা করা হলো। এরপর রয়েছেন সহসভাপতি। এখানে পাঁচজন প্রার্থী ছিলেন, প্রতিদ্বন্দ্বী ছিলেন। মোহাম্মদ সবুজ, তিনি অটোরিকশা প্রতীকে পেয়েছেন 304 ভোট এবং কাস্টিং অংশ 18.771। মোহাম্মদ মিজানুর রহমান প্রতীক মোরগ, তিনি পেয়েছেন মোট 317 ভোট এবং তার এগেনস্টে 19.51% ভোট পড়েছে। মোহাম্মদ বদরুজ্জামান প্রতীক হেলিকপ্টার, তিনি তার প্রাপ্ত ভোট মোট 129 এবং তার কাস্টিং পার্সেন্টেজ 7.94। মোহাম্মদ নুরুন নবী প্রতীক পেঁপে, তিনি পেয়েছেন মোট 150 ভোট এবং 9.223 তার কাস্টিং শতকরা। মোহাম্মদ শফিক, তার প্রতীক ক্যামেরা এবং তিনি পেয়েছেন 520 ভোট এবং তার পার্সেন্টেজ 32%। তো এখানে ঘোষণা করা যাচ্ছে মোহাম্মদ শফিক প্রতীক ক্যামেরা, তাকে বেসরকারিভাবে রায়পুর বাজার বণিক সমিতির সহসভাপতি পদে বেসরকারিভাবে নির্বাচিত, বিজয়ী ঘোষণা করা হলো। এরপর রয়েছেন সদস্য, এখানে 12 জন প্রার্থী ছিলেন। 12 জনের মধ্যে চারজন নির্বাচিত হয়েছেন। এর মধ্যে গণনাকৃত ফলগুলোর মধ্যে